তোমরা কি কার্শিয়াংয়ে ঘুরতে আসছো? তাহলে তোমরা বাজেট হোটেল বা হোমস্টে নিশ্চয়ই খোঁজ করছো, যেটি তিন বেলা খাওয়া দাওয়ার সাথে থাকবে একটি ভালো রুম, আবার খুবই কম দামের মধ্যে। তো তাহলে এই ভিডিওটি শেষ অবধি দেখো। তোমাদের জন্য একটি বাজেট হোমস্টের খোঁজ করেছি, যেখানে তিন বেলা খাওয়া দাওয়া এবং তাদের পরিষেবা খুবই ভালো এবং রুমটাও খুব ভালো। তো চলো ভিডিওটি শুরু করি।
এই হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? আর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি এখন চলে এসেছি কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের বাজেট তোমাদের হোমস্টের খোঁজ দেবো, সেটি খুবই কম বাজেটের মধ্যে এবং থাকা খাওয়া সব অ্যাটাচ থাকছে, আর ঘরগুলো অনেক সুন্দর। তো তোমাদের দেখাতে চলেছে একটি হোমস্টে, সেটি তোমাদের বাজেট ফ্রেন্ডলি হতে চলেছে। তো চলো এবার তোমাদের রুমগুলো দেখাই।
তো আমি যে হোমস্টেতে রয়েছি তার বাইরে থেকে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। বাইরে থেকে দৃশ্য হলো নেপালের পাহাড়, সামনেই পাবে তোমরা নেপালের পাহাড়। খুবই সুন্দর দৃশ্য তোমরা বাইরে থেকে দেখতে পারবে ঘুম থেকে উঠেই।
ঘর খুললেই তোমরা দুটি বাথরুম পাবে। এই একটি, চলো এটি প্রথমে তোমাদের দেখাই। এখানে একটি বাথরুম রয়েছে, আর একটি রয়েছে এইখানে। দুটো রুমের জন্য দুটো বাথরুম একবারে সঠিকভাবে রাখা রয়েছে। আর আমি যে রুমটা রয়েছে সেইখান থেকে বাইরের ভিউ খুবই সুন্দর। আর আমি যে হোমস্টেতে রয়েছি, তা আমাকে যে ঘরটি দেওয়া হয়েছে সেই ঘরটি হলো এইটি। আমি একা থাকছি বলে একটি সিঙ্গেল বেড দিয়েছে। সামনে রয়েছে টিভি এবং ইলেকট্রিক বোর্ড, যা যা একটা ঘরে প্রয়োজন হয় একজন থাকতে গেলে তা সবই রয়েছে। আবার মিটারও রয়েছে একটি। আর সামনে বেলুন রয়েছে, কারণ যার আগে মানে এই ঘরে আমার আসার আগে এই যারা এসেছিলো তারা বার্থডে পালন করেছিল, তার জন্য বেলুন এখনও রয়ে গেছে। ঘরটি খুবই সুন্দর। পাশের ঘরটিও তোমাদের দেখাই, সেটিও ডবল বেডের, দু তিন জনের মতন থাকার মতন, এখানেও দুজন থাকা যাবে। এই হচ্ছে এটি আমার যেটা বুকিং করেছি সেই ঘরটি। আর পাশে আরেকটি ঘর রয়েছে, সেখানে তিনজনে থাকার মতন একটি ঘর। প্রত্যেকটি এখানে রয়েছে টিভিও রয়েছে, এর মিরর রয়েছে, লাইট রয়েছে। একটা ঘরে থাকার মতন যা যা প্রয়োজন হয় সব কিছুই রয়েছে।
তো আমি যে হোমস্টেতে রয়েছি কার্শিয়াংয়ে, সেই হোমস্টেটি রয়েছে কার্শিয়াং রেলওয়ে স্টেশনের খুবই কাছে। তোমরা রেলওয়ে স্টেশন থেকে প্রায় পাঁচ মিনিটের হাঁটা পথ তোমরা পৌঁছে যেতে পারবে এই হোমস্টেতে। তো এই হোমস্টের নাম হচ্ছে স্বস্তিকা হোমস্টে। তোমরা যদি গুগল ম্যাপে সার্চ করো তোমরা ওখানে পেয়ে যাবে।
আর এটি পড়বে কার্শিয়াং স্টেশনের পাঁচ মিনিট হাঁটা পথ এইচডিএফসি ব্যাংকের কাছে। তোমরা সরাসরি এইচডিএফসি ব্যাংকের কাছে চলে যাবে, সেখান থেকে তুমি ফোন করে নেবে একবার, বা তোমরা এরকমই ড্যাশবোর্ড পাবে, এরকম লেখা থাকবে, একটু উঁচু জায়গাতে রয়েছে, তোমরা ফোন করে নিলে তোমাদের সুবিধা হবে। তো খাবার দাবারও এখানে খুবই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ। সব এদের ব্যবহারও খুবই ভালো, এই দিদিটার খুব ব্যবহারটাও ভালো এবং পরিষেবা খুবই ভালো রয়েছে। তোমরা তিনবেলা খাবার দাবার সহ তোমরা এই হোমস্টেটা পাবে। তো কার্শিয়াংয়ের মতন এমন একটি জায়গায় যেখানে তোমরা খুবই কম খরচে থাকতে পারবে, আমিও খুবই কম খরচের মধ্যে থেকেছিলাম এবং তিনবেলা খাওয়া দাওয়া সহ। তো চলো এবার বলে দিই তোমাদের এবার কত কী পড়বে একটি ঘরে। আর আমি ছিলাম একা, ঘরটিতে নিয়েছিল বারোশো টাকা তিনবেলা খাওয়া দাওয়া সহ। আর তোমরা যদি দুজন থাকো সেই অনুযায়ী তোমাদের টাকাটি কম পড়বে। আর আমি ছিলাম একা, তার জন্য আমার পড়েছিল বারোশো টাকা তিনবেলা খাওয়া দাওয়া সহ। এবং ঘরটি খুবই সুন্দর, তোমরা একটি এলইডি টিভিও পাবে ওয়াইফাই সহ। ওয়াইফাই তো অ্যাভেলেবেল রয়েছে ফ্রিতে, তোমরা কানেক্ট করে ব্যবহার করতে পারো আনলিমিটেড। তার সাথে খাওয়া দাওয়া খুবই দুর্দান্ত, খাবার টেস্টও খুব ভালো ছিল। এই কম টাকার মধ্যে তোমরা খুবই ভালো একটি অভিজ্ঞতা পাবে। তো ইউটিউব ডিসক্রিপশানে দিয়ে দিলাম কন্ট্যাক্ট নাম্বার স্বস্তিকা হোমস্টে। তো তার সাথে দিয়ে দিলাম গুগল ম্যাপ, মানে তোমরা স্বস্তিকা হোমস্টে কোথায় পড়ছে কার্শিয়াংয়ে তোমরা জানতে পারবে।
তো
ডিসক্রিপশানে গুগল ম্যাপ দেওয়া থাকলেও তোমরা দেখে নিও এবং মোবাইল নাম্বারটা দিয়ে তোমরা ফোন করে আগাম করে যেন কন্ট্যাক্ট করে নিও। খাবারের টাইমে একটি ভিডিও করেছিলাম যেটি রাত্রেবেলায় আর সকালবেলাকার। হ্যাঁ, তো তোমাদের দেখায় খাবারে কী কী ছিল রাত থেকে খাবারে আর সকালবেলাকার। তো চলো ভিডিওটি দেখো আবার।
তো এই হচ্ছে সকালকার খাবার এই হোমস্টে। দুটো রুটি দিয়েছে, একটি ডিম ভাজা দিয়েছে, ঘুগনি দিয়েছে এক বাটি, আর একটি কালো মিষ্টি। তো এখানকার সার্ভিস খুবই ভালো। তো আজকে আমি বেরিয়ে যাচ্ছি প্রায় বারোটা নাগাদ, স্নান টান করে একবার বেরিয়ে যাবো হোমস্টে থেকে। খাবার এখানে খুবই ভালো।